মনসা পুজোর ঘট তোলার শোভাযাত্রায় আতশবাজি থেকে দুর্গা মন্দিরে আগুন, আগুনের গ্রাসে দুর্গা মন্দিরের সামগ্রী। শনিবার সন্ধ্যার পর পুরুলিয়ার মানবাজারের চকবাজার মোড়ে আতশবাজির প্রদর্শনী চলছিল। সেই সময়ই আচমকাই আগুনের ফুলকি মন্দিরের ভিতরে এসে এই বিপত্তি ঘটে। যদিও কোনো বড়সড় দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মানবাজার মহকুমা দমকলের একটি ইঞ্জিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কীভাবে লাগলো?
আগুনটা কীভাবে লাগলো, আমি তো মন্দিরের ভিতরে আজকে জন্মাষ্টমী ছিল, পুজো করতে বসছিলাম। হেন সংযোগে মানে ওদের বাড়িতে আসে, তো আমি তো হার্টের রোগী, ওই জন্য কানে তুলা লওয়ার জন্য উঠেছি। উঠার পরে দেখছি যে প্রচুর ফটকা। তা করতে করতে মেয়ে ছেলে কতগুলো আসলে, বললাম ফটকার জন্য তোমরা মন্দিরের ভিতরে ঢুকো। একটা হেন সংযোগে ফটকা সোজা দিকে যেটা যাচ্ছে, সোজা না যেয়ে বাঁকা এসে আমাদের মন্দিরের দিকে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে ওখানে আমাদের হ্যাঁ গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিকের সবাইকার কাপড় রাখা থাকে, নবপত্রিকার সব কাপড় থাকে, সেটা কোনো রকম লেগে গেল। লেগে যাওয়ার পর দাউ দাউ জ্বলতে থাকে। একে ডাকি ওকে ডাকি, ডাকার পরে কোনো রকম বালতি বালতি জল এনে ওটা নিবান হলো।
দমকল এসেছিলো? দমকল এসেছিলো?
হ্যাঁ, দমকল, হ্যাঁ দমকল একটু আগে এসেছিল।
দমকল দম
নিমানো নিমানোর পরে পুলিশ আসার পরে দমকল এসেছিল।
আপনার নাম?
আমার নাম বাবলু মুখার্জি, মানবাজার ষোলোআনা সুবর্ণবণিক সমিতির পুরোহিত।